প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাদ্রাসা তেঘরী নাজিরপুর জামিয়া আরাবিয়া তাবলিকুল উলুমের ছাত্রদের পরীক্ষার দৃশ্য। অর্ধবার্ষিকী বা শাসমাই পরীক্ষা চলছে মাদ্রাসার ছাত্রদের। এখানে মসজিদের ভিতরে কিছু ছাত্র পরীক্ষা দিচ্ছে, বাকি মাদ্রাসার বিল্ডিংয়ে আপনাদেরকে পরে দেখাচ্ছি আমি। এখন দেখতে পাচ্ছেন মাদ্রাসা জামিয়া আরাবিয়া তাবলিকুল উলুম তেঘরী নাজিরপুর মাদ্রাসা বাচ্চাদের আজকে ইংরেজি পরীক্ষা। ইংরেজি পরীক্ষার দৃশ্য আপনারা দেখছেন। প্রত্যেকটা ছেলে নিজ মনোযোগভাবে পরীক্ষার উত্তর দেওয়ার জন্য সকলেই ব্যস্ত আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস টু, যেটা মাদ্রাসা সিস্টেমে আছে, ইংরেজি পরীক্ষা। মাদ্রাসা মসজিদের ভিতরে বাচ্চারা পরীক্ষা দিতে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা জামিয়া আরাবিয়া তাবলিকুল উলুম তেঘরী নাজিরপুর রেজিনগর মুর্শিদাবাদ। আমাদের মুর্শিদাবাদের মধ্যে এটাও একটি প্রাচীন মাদ্রাসা। বাচ্চারা দেখছেন সকলেই নিজ নিজ পরীক্ষার খাতায় লেখার জন্য তারা ব্যস্ত। এখন এখানকার
You have flowers, ঠিক আছে? He is a teacher, Sabi is their brother.
Bangla শিক্ষক জনাব Master Haider সাহেব ছাত্রদেরকে ইংরেজি প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছেন, যাতে করে ছাত্রদের বুঝতে কোনো অসুবিধা না হয়।
অনুবাদ করো। আমি হই আমিনা, তোমার নাম সাকিব, সে একজন ছাত্র, তাহারা হয় ভাই ও বোন। ঠিক আছে? তারপরে দেখো চার নম্বর আছে fill in the blanks
এখন মাদ্রাসার Bangla শিক্ষক জনাব মাস্টার হায়দার সাহেব প্রত্যেকটা ছাত্রকে ইংরেজি প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছেন, যাতে করে বাচ্চাদের ইংরেজি প্রশ্নটা বুঝতে সুবিধা হয়, প্রত্যেকটা বাচ্চা যেন সুন্দরভাবে লিখতে পারে।
with have had, তাহলে have হ্যাজ শূন্যস্থান পূরণ করো। পাঁচ নম্বর আছে ইন ইংলিশ।
তার জন্য মাস্টার হায়দার সাহেব প্রত্যেকটা বাচ্চাকে ইংরেজি প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছেন। আপনারা দেখছেন জামিয়া আরাবিয়া তাবলিকুল উলুম তেঘর নাজিরপুর মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চার পরীক্ষার দৃশ্য।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন তেঘরী নাজিরপুর জামিয়া আরাবিয়া তাবলিগুল উলুম মাদ্রাসার বাচ্চাদের পরীক্ষার দৃশ্য। আজকে বাচ্চাদের ইংরেজি পরীক্ষা। অনেকেই মানুষ মনে করে যে মাদ্রাসায় শুধুই আরবি, ফার্সি, উর্দু হয়। এটা যেনারা ভাবেন তেনাদের এটা ভুল ধারণা। কারণ প্রত্যেকটা মাদ্রাসা, যে মাদ্রাসাগুলো আমাদের রাবেতা বোর্ডের সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকটা মাদ্রাসার রাবেতা বোর্ডের একটা সিলেবাস আছে। সেই সিলেবাস অনুযায়ী প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জামিয়া আরাবিয়া তাবলিগুল উলুম তেঘরী নাজিরপুর মাদ্রাসার বাচ্চাদের পরীক্ষার দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষক মহাশয়রাও তেনারাও যাতে করে ছাত্ররা এদিকে ওদিকে না তাকায়, কোনো ছাত্র অন্য ছাত্র যেন না দেখাদেখি করি, তার জন্যে তেনারাও এখানে সুন্দরভাবে ডিউটি করছেন। পরীক্ষার হলে যেমন ডিউটি করতে হয়, প্রত্যেকটা শিক্ষক আমরা দেখতে পাচ্ছি এখানে ডিউটি করছেন।